মেলা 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 পঞ্চাশ টাকার মালা মাত্র পঞ্চাশ টাকায়, সাতাশশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকায় দিই, মাত্র পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর একটা শার্ট, সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র সত্তর ডলের মধ্যে যেটা মাত্র সত্তর, মাত্র একশো বিশ টাকা। হাজার টাকার পেন মাত্র একশো বিশ টাকা। কত সুন্দর সুন্দর পেন আছে মাত্র একশো বিশ টাকা। দেখে নেবেন, বাইছে নেবেন, মাত্র একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ফ্যাশন ক্যাম্পাসের মধ্যে কেরানীগঞ্জে অবস্থিত। এই ব্রাঞ্চটি কিন্তু নতুন ওপেন হয়েছে গত কয়েকদিন হলো, আর সেখান থেকে কিন্তু আমরা চলে আসছি আজকে কেরানীগঞ্জ অবস্থিত ফ্যাশন ক্যাম্পাস। আমরা দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কিন্তু চমৎকার চমৎকার সব কালেকশন এবং সব ইউনিক ধাঁচের কিন্তু কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন শার্ট, গেঞ্জি, panjabi, one piece, two piece, তারপর হচ্ছে আপনার প্যান্টের কালেকশন, মানে লেডিস এবং জেন্টস থেকে শুরু করে যা যা আপনারা চাচ্ছেন সবকিছু কিন্তু পেয়ে যান পাইকারি দামে। যারা অল্প টাকার মধ্যে নতুন উদ্যোক্তা আছেন, যারা কিছু করতে যাচ্ছেন দেশের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। তাই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা এখানে দেখাবো আপনাদেরকে সমস্ত কালেকশন এক এক করে, আমাদের সাথেই থাকবেন। সামিয়া আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শোনা, আপনাদের নতুন ব্রাঞ্চ চালু হয়েছে, হ্যাঁ, ফ্যাশন ক্যাম্পাসে। ফ্যাশন ক্যাম্পাসের নতুন ব্রাঞ্চ হিসেবে আপনারা কি কি অফার দিচ্ছেন?
শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। এখানে আছে মেয়েদের ওয়ান পিস বোরখা মাত্র সত্তর টাকা। আর এখানে আছে ছেলেদের জিন্স প্যান্ট মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
আপু, এই চমৎকার কালেকশনগুলো নিতে হলে কিভাবে আসতে হবে আপনাদের এখানে?
ভাইয়া ঢাকা সদরঘাট তো সবাই চিনে, এখানে এসে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, প্রয়োজন হলে আমি আপনাদের যেয়ে নিয়ে আসবো।
আপু, যারা আসতে পারবেন আপনাদের এখানে, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
ভাইয়া আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার কন্ডিশন করে থাকি।
আচ্ছা, তার মানে হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে হয়তো ন্যূনতম কিছু টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মেলা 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 পঞ্চাশ টাকার মালা মাত্র, শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শার্ট মাত্র পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা শার্ট তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন এই শার্টটা কিন্তু খুবই সুন্দর একটা শার্ট মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়। যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, সাতাশশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকায়। যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা, দেখে নেবেন বাইছে নেবেন মাত্র পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো মোটামুটি মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
ভাই একশো পিস নিতে হবে, হ্যাঁ একশো পিস,
একশো পিস। একশো পিস সবকিছু মিলে নিতে পারবে ছেলে?
হ্যাঁ সবকিছু মিলিয়ে নিতে পারবে মাত্র পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন এই টি শার্টটা কিন্তু অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকায়।
এই পলো টি শার্ট গুলো দিচ্ছেন আপনার পঞ্চাশ টাকা,
দেখতে পাচ্ছেন এই শার্টটা কিন্তু খুবই সুন্দর একটা শার্ট, দেখতে পাচ্ছেন ইউনিক একটা শার্ট মাত্র পঞ্চাশ, সাতাশশো টাকার শার্ট আমরা মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। এখানে ওয়ান পিস গুলো, মেয়েদের ওয়ান পিস কত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র সত্তর টাকা। এদিকে আছে বোরখা মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এগুলা
এখানে আছে বোরখা সাতাশশো টাকার বোরখা শুধুমাত্র সত্তর টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বোরখা গুলো মাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছি আমরা। ভাইয়া দেখতে পাচ্ছেন এই ডলের মধ্যে যেটা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ওয়ান পিসটা মাত্র সত্তর টাকা। কত বান্ডিল বান্ডিল দেখতে পাচ্ছেন কালেকশন মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
প্রত্যেকটা ওয়ান পিস বোরকা কালেকশন পাচ্ছি আমরা সত্তর টাকার মধ্যে।
হ্যাঁ সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এখন দেখাবো প্যান্টের মেলা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পেন মাত্র একশো বিশ টাকায়। দেখতেই পাচ্ছেন সাতাশশো টাকার পেন আমরা মাত্র একশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা, যেটাই নিবেন মাত্র একশো বিশ টাকা।
এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন আপু?
জি ভাইয়া, রংকশ গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। মেলা মেলা মেলা, মাত্র একশো বিশ টাকার মেলা। দেখতে পাচ্ছেন এই পেনটা কত সুন্দর, মাত্র একশো বিশ টাকায়। দেখতে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
প্রতিটা প্যান্টের কালেকশন পাচ্ছি আমরা একশো বিশ টাকা করে, রং কস গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, মেলা মেলা মেলা, সব গ্যারান্টি ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
ওকে।
যেটা নেবেন বাইছে নেবেন, দেখে নেবেন, মাত্র একশো বিশ টাকায়। কত সুন্দর সুন্দর পেন আছে, মাত্র একশো বিশ টাকা। এখান থেকে যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা, দেখে নেবেন বাইছে নেবেন, মাত্র একশো বিশ টাকা। হাজার টাকার পেন মাত্র একশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন আপনি মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা নিচে কিনতে পারবেন না, সেখানে আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।